আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি চার আনার ফাঁপা বালার কালেকশন। আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সকলের ফেভারিট Naborupa Jewellers. আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
সো ভাইয়া হচ্ছে আমাদের এই কালেকশনগুলো দেখাচ্ছে, চার আনা থেকে শুরু না?
হ্যাঁ, আমাদের চার আনা আর পাঁচ আনা দুইটা ওজনের মধ্যে।
খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো। আচ্ছা, চার আনা আর পাঁচ আনা আমরা দুই দুই রকমের কালেকশনগুলো দেখবো। তো একটা একটা করে ভাইয়া আমাদের দেখাবে। এটার ওয়েটটা কত আছে?
ওটা চার আনার মধ্যে আছে।
এটা হচ্ছে আমাদের চার আনার মধ্যে আছে, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে চার আনার মধ্যে। ওকে, তো চার আনার মধ্যে দেখেন খুবই বিউটিফুল একটা কালেকশন। এটার ওয়েট হচ্ছে আমাদের চার আনা। প্রাইস কত পড়বে?
চার আনা আজকের ইয়ে অনুযায়ী পড়বে,
খুবই সুন্দর এটা,
এটা পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটা এটাও চার আনা।
চার আনা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন সেম প্রাইসই পড়ছে। এটা হচ্ছে চার আনা না?
হ্যাঁ,
সেম প্রাইস পড়বে চার আনা। এরপরে আর একটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটা খুব সুন্দর।
এটা হচ্ছে পাঁচ আনা।
হ্যাঁ, এটা পাঁচ আনা আছে। এটা একটু মানে আপনার দেখতে পাচ্ছেন ট্রেডিশনাল ডিজাইন দিয়ে করা। এটা প্রাইস পড়ছে আমাদের
ওটা পড়বে আপনার সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও অনেক সুন্দর।
এটাও চার আনা,
এটা হচ্ছে
চার আনা।
চার আনা। প্রাইস কত পড়ছে?
এই উনত্রিশ হাজার পাঁচশো পড়বে।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের পাঁচ আনা আছে।
এটা হচ্ছে পাঁচ আনা,
চমৎকার একটা কালেকশন দেখেন, পাঁচ আনা। প্রাইস পড়ছে
পাঁচ আনা ওটা ছত্রিশ হাজার পাঁচশো।
ওকে সেম ছত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এ দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে?
ওটা চার আনা। হ্যাঁ,
চার আনা আছে।
হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে চার আনা ওজন অনেক।
অনেক রকমের ডিজাইন আছে। হ্যাঁ, এটা দেখেন।
আসলে এই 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 বালাগুলি যারা প্রতিদিন রাফ ইউজ করার জন্য প্রতিদিন মানে আমাদের মা বোনেরা হাতের মধ্যে একজোড়া চুড়ি রাখতে চায়, তাদের জন্য এই চুড়িগুলি পারফেক্ট।
হুম হুম মানে এখন তো দাম অনেক বেশি, এর কারণে।
হ্যাঁ, দাম অনেক বেশি। হ্যাঁ, এগুলি কালার কিচ্ছু হবে না, গ্যারান্টি করা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা আসবে আপনার ছত্রিশ হাজার পাঁচশো।
এটা প্রাইসটা কত আসবে? ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে চার আনা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটাও চার আনা, এটা হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো।
খুব সুন্দর। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো।
দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে চার আনা, উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও পড়বে আপনার উনত্রিশ হাজার পাঁচশো।
তো এরকম কিন্তু আমাদের এখানে অনেক রকমের কালেকশন আছে।
হ্যাঁ
আপনি কোনটা নিতে চান অবশ্যই ভাইয়াদের ইনবক্স করলে যখন যে রেট থাকবে ভাইয়ারা বলে দিবে। আসলে গোল্ডের দাম তো পরিবর্তন হয়, তাই না?
হ্যাঁ,
তো আপনারা কিন্তু ভাইয়াদের থেকে এগুলো অনলাইনে নিয়ে নিতে পারবেন।
ডিজাইন চুজ করে স্ক্রিনশট দিলে আমরা মানে বলে দিতে পারবো, বা শোরুমে এসেও দেখে নিতে পারবো।
জি, এটা হচ্ছে শপ নাম্বার একশো তেষট্টি, Mazar Co-Operative Market, Mirpur এক, Dhaka. ভাইয়াদের Imo/Whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা নিতে পারবেন।
অনেকে আসলে বিজ্ঞাপনে বিভিন্ন রকমের বাহারি কথাবার্তা বলে ব্রোঞ্জের ইয়ে বিক্রি করে, যাদের আমি মনে করি কাস্টমারদেরকে, যাদের ফিজিক্যাল কোনো শপ নাই তাদের অনলাইন থেকে মানে গোল্ডের জিনিসপত্র কেনাটা ঠিক না।
হুম হুম
অনলাইন থেকে কিনবে, বাট তারা আগে শিওর হবে যে তাদের ফিজিক্যাল শপ আছে কিনা, কারণ এখানে ব্রোঞ্জের চুড়ি কেনার ক্ষেত্রে একটা মানে গ্যারান্টির একটা ব্যাপার থাকে।
ফিজিক্যাল শপ আছে। আচ্ছা, হ্যাঁ, আপনারা যখন এটা বিক্রি করবেন ফিফটি পার্সেন্ট বাদ যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা সব জায়গায় একই নিয়ম।
হ্যাঁ
সো আপনারা কিন্তু এটা যে দোকান থেকে নিয়েছেন ওই দোকানের মেমোটা সবসময় সাথে রাখবেন, নিয়ে আপনি যখনই বিক্রি করতে আসবেন আপনার ফিফটি পার্সেন্ট বাঁচবে।
হ্যাঁ
দেখা যাচ্ছে বিশ বছর পর দুই আনার যে দাম হবে সেই দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনার ভাইয়াদের এখান থেকে নিয়ে নিন।